সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য তিনটা দুটা দেশি মুরগি আর একটা সোনালী মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এগুলোর দাম কত যাচ্ছেন দেশি মুরগি?
দেশিগুলা ছয়শো।
ছয়শো টাকা করে পিস।
না, জোড়া
জোড়া ছয়শো। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া হচ্ছে ছয়শো টাকা করে পিস চাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তিনশো টাকা করে পিস বন্ধুরা দেখতে পাচ্ছেন। মহাদেবপুর হাটে আজকে দেশি মুরগি বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো হলে বিক্রি করবে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগির দাম এরকম যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন তিনটা হচ্ছে দেশি অরিজিনাল তিনটা মোরগ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটার দাম কত যাচ্ছেন?
ছয়শো।
ছয়শো টাকা। তিনটায় ছয়শো, দুশো টাকা করে পিস।
হ্যাঁ, ফোন
কত হলে বিক্রি করবেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয়শো টাকা করে আজকে দাম চাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তিনটা দেশি মোরগ বন্ধুরা দুশো টাকা করে পিস আজকে মহাদেবপুর হাটে দাম যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। অরিজিনাল দেশি মুরগি বন্ধুরা। সামনে দেখতে পাচ্ছেন দুইটা দেশি মোরগ বন্ধুরা দেখতে পাচ্ছেন, অরিজিনাল দেশি মোরগ। এটা কত করে দাম চাচ্ছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা করে পিস চাইতেছেন। ওজন কতখানি করা আছে?
ওটা ওজন এক দিনই ভাই।
ওজন মাপা নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন। তিনশো টাকা করে পিস আজকে দাম চাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কেউ যদি নিতে চান অবশ্যই ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করুন বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগির দাম অনেক কম যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। পানির দামে আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগির দাম যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ডালিতেও দেখতে পাচ্ছেন বন্ধুরা অসংখ্য মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাঁচ ছয়টা দেশি মুরগি। এটার দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন?
কড়া নেবেন পিস এই ছোটগুলো আড়াইশো আর বড়গুলো সাড়ে তিনশো।
পিস কত করে যাচ্ছেন? ছোটগুলো আড়াইশো টাকার, বড়গুলো কত করে?
সাড়ে তিনশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোটগুলো আড়াইশো টাকা করে, বড়গুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগি বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগির দাম অনেক কম যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দাম কত বলেছে?
সাড়ে বড় সাড়ে তিনশো আর ছোটগুলো আড়াইশো।
আড়াইশো। দাম কত বলতেছে পাইকাররা?
দাম তিনশো করে, সাড়ে তিনশো করে।
দাম দাম সাড়ে তিনশো টাকা করে কেজি চাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাত্র সাড়ে তিনশো টাকা করে কেজি আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগির দাম চাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে অসংখ্য হাটে দেশি মুরগি উঠেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় একটা দেশি মোরগ বন্ধুরা, অরিজিনাল দেশি মোরগ। এটার দাম কত চাচ্ছেন ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা অরিজিনাল দেশি মোরগের দাম চাইতেছে বন্ধুরা। কত হলে বিক্রি করবেন?
তিনশো।
তিনশো হলে বিক্রি করবেন। দাম কত বলছে?
হ্যাঁ, আড়াইশো।
আড়াইশো।
হয়,
আড়াইশো দাম বলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তিনশো হলে বিক্রি করবে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগির দাম অনেক কম যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কেউ যদি নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন চারটা অরিজিনাল দেশি মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটার দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
চোদ্দশো। চোদ্দশো
চোদ্দশো টাকা। দাম কত বলেছে?
বারোশো টাকা কয়।
বারোশো টাকা বলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। চোদ্দশো টাকা করে দাম চাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে মহাদেবপুর হাটে অনেক দেশি মুরগির দাম কম, বারোশো টাকা করে দাম বলতেছে, চোদ্দশো টাকা হলে বিক্রি করবে বন্ধুরা দেখতে পাচ্ছেন মহাদেবপুর হাটে আজকে। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কত করে দাম পিস চাইতেছেন?
আড়াইশো।
আড়াইশো টাকা করে পিস বন্ধুরা দেখতে পাচ্ছেন। আড়াইশো টাকা করে পিস আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগির দাম চাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
তেরোশো।
তেরোশো হলে বিক্রি করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন তেরোশো টাকা হলে আজকে বিক্রি করবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগির দাম অসংখ্য কম যাইতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসংখ্য আজকে হাটে দেশি মুরগি উঠেছে বন্ধুরা।